কাঁকড়া রান্না শুরু হয়ে গেছে। এই যে জয়ন্ত শুরু করেছে এক গামলা কাঁকড়া। এই যে, হ্যাঁ, কাঁকড়া, কাঁকড়ার ঘিলু। কাঁকড়া।
কাঁকড়া দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দাঁড়াও তাহলে, কীভাবে দিচ্ছ একটু আমি দেখি।
কাদা রয়েছে।
আমি কি ওই সাইডে বসার জায়গা থাকলে আমি যেতাম?
যাও ওই।
আছে?
হ্যাঁ, বসতে পারবে।
তাহলে এই দিয়ে না সরালে তো ঢিঙ্কি যাবো।
এইবারে যাও, এইবারে যাও।
এই যে এখন রান্না হচ্ছে কাঁকড়া। ওই সাইডে চলে গেলাম। এই দেখো, এই যে আমার রান্নি, এই যে নান্নি, নান্নি এখন ঘুরতেছে কাঁকড়া, হলুদ হয়ে যাবে আস্তে আস্তে। এতগুলো কাঁকড়া একবারে খাবো, তারপরে গাগলা নাকি?
সবই দেবো, দাও একটুখানি নড়াই দিয়ে নিই, নাহলে মশলাটা পুড়ে যাবে।
তুমি যদি ওতে একটু হলুদ বেশি করে দিতে, তাহলে তোমার আর পরে আর হলুদ দেওয়া লাগবে না।
না, না, হলুদ বেশি করে দিলে পুড়ে যাবে।
আচ্ছা। দেখতে দেখতে কাঁকড়ার রং পরিবর্তন হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখিতে দেখিতে কাঁকড়ার রং পরিবর্তন হয়ে যাচ্ছে। তার মানে রান্না দেখতে দেখতে একটু অন্যরকম পর্যায়ে চলে যাচ্ছে। আমরা এই যে এই সমুদ্রের কাঁকড়া ধরেছি, এই সমুদ্র থেকে কাঁকড়া ধরেছি, ধরে এখন এই যে আমরা নৌকায় বসে সব বন্ধুরা মিলে এখন এই যে কাঁকড়া রান্না করা হচ্ছে। তো বন্ধুরা, আমরা এই কাঁকড়া রান্না করে খাচ্ছি। জয়ন্ত, এদিকে একটু তাকাও। হ্যাঁ জয়ন্ত, একদিন এই যে আমরা এখানে ছিলাম, এই বাঘ নামেছিল এই জায়গায় তো?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
সে বিশাল এক বাঘ নেমেছিল। সে কি যেন এই জায়গার নাম?
এটার নাম হামলবাড়ি।
হামলবাড়িয়া। সে বিশাল এক বাঘ, আমরা একদিন এখানে ছিলাম। তো বন্ধুরা, সত্যি অসাধারণ এক অনুভূতি, অসাধারণ রান্নার অনুভূতি। আস্তে আস্তে যত জাল হচ্ছে, ততই যেন কেমন বিগড়ে বিগড়ে উঠতেছে, আর দেখে মনগুলোও যেন প্রফুল্ল হয়ে উঠতেছে। এর সে ঠেঙ্গুগুলো দেওনি এর মধ্যে? আর ওইগুলো রেখে দিয়েছো টকে দেওয়ার জন্যে?
হ্যাঁ, সবার এক পিস করে।
আচ্ছা, আচ্ছা, সবার আবার এক পিস টকের জন্য রান্না রাখা হয়েছে। এখন রান্না হচ্ছে একের রান্না। তা তোমরা তো দেখতে পাচ্ছ কিনা জানি না বন্ধুরা, দেখো আমি একটু জাল দিয়ে দিচ্ছি।
মোটা গোড়ান দাও তো একটু।
মোটা গোড়ান কোনটারে কয়? এই দিয়ে?
হ্যাঁ, একটু সোজা বন্ধ করে সাইড দিয়ে
তাহলে মোটা রোয়ান, এই যে এইটা এইটা হবে, এইটা করে সুন্দর একখানা মন পাইতাম, দিবানিশি তারে আমি ভালোবাসিতাম। আইলো না কেউ, আইলো না, আমার বউ কেউ হইল না। জ্বালাইয়া গেল মনের আগুন, নিবাইয়া গেল না। ও সে জ্বালাইয়া গেল মনের আগুন, নিভাইয়া গেল না। বন্ধু তুমি যাও যাও যাও, তোমার ঘরের ঘরণী আমি হব না। গুল্লু রে, কাঁকড়া আস্তে আস্তে তো একদম পুরো গাগলা মাছের মতো হয়ে যাচ্ছে টেস্ট। হ্যাঁ হ্যাঁ, ওগুলো থাক, না না ওগুলো থাক, একটু গেতে হবে না ওগুলো আবার বসিতে।
দাদা, এই বিকালে যে বসিটাতে ফেলাবা তুলবা, আর সকালে এক বসি ফেলবো না, কাঁকড়া ধরবো,
হ্যাঁ, এইটা সকালে তুলবো। হুম, না না কেন সকালে? হ্যাঁ, আরে সকালে তো ও সকালে তো বসি ফেলে চাঁদ ধরবো, ঠিক, কাঁকড়া ধরবো, ঠিক ঠিক আছে, তাই হবে।
তুলে কাঁকড়া ধরবো, আর বসি ফেলবো না। হ্যাঁ,
তাহলে কালকে জয়ন্ত বসি, মানে কালকে বন্ধ।
যেখানে বের করছিলি, হ্যাঁ এখানে এবার দেখি
এবার নুন দিচ্ছে,
যেটা বের করেছি সেটাই বলে দিছি।
এবার মালটা গ্যাকোপেস দাঁতন মাজনের থেকেও ভালো হচ্ছে নাকি? বন্ধুরা, এই রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টস করবে। আর আমাদের যে রান্নি দেখো, রান্না করতে করতে কান্না করে পড়তেছে, তার কারণ ধোয়া ধোয়া তুমি কি কুয়াশা চোখে যাচ্ছে।
আর বলেন না।
এখন আমরা চলে আসিছি।